বেসরকারি নার্সিংহোমে শিশু মৃত্যুতে ধুন্ধুমার, চিকিৎসার গাফিলতির অভিযোগ পরিবারের। তমলুকে একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার গাফিলতিতে 2 মাসের এক শিশুর মৃত্যুর অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য। বৃহস্পতিবার সন্ধ্যায় এই ঘটনার পর ক্ষোভে ফেটে পড়েন মৃত শিশুর পরিবার ও পরিজনরা। তাঁরা নার্সিংহোমের মধ্যেই ব্যাপক বিক্ষোভ দেখাতে শুরু করলে পরিস্থিতি কার্যত ধুন্ধুমার হয়ে ওঠে। শেষ পর্যন্ত তমলুক থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, নিউমোনিয়ায় আক্রান্ত ওই 2 মাস বয়সী শিশুটিকে বৃহস্পতিবার সকালে তমলুকের ওই নার্সিংহোমে ভর্তি করা হয়। পরিবারের অভিযোগ, ভর্তির পর থেকেই শিশুটির সঠিক চিকিৎসা শুরু হয়নি। আইসিইউতে না রেখে তাকে জেনারেল বেডে রাখা হয়েছিল। সন্ধ্যের দিকে হঠাৎই শিশুটির শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে এবং সে ঘামতে শুরু করে। পরিবারের দাবি, তারা বারবার ডেকেও সেই সময় কোনো নার্সিং স্টাফ বা চিকিৎসককে পায়নি। দীর্ঘক্ষণ পরে যখন নার্সিং কর্মীরা আসেন, ততক্ষণে শিশুটির মৃত্যু হয়েছে। এই খবর চাউর হতে মৃত শিশুর পরিজনরা ক্ষোভে ফেটে পড়েন। তারা চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে নার্সিংহোমের ভেতরেই বিক্ষোভ দেখাতে শুরু করেন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে এসে পৌঁছয় তমলুক থানার পুলিশ। বিক্ষোভের মধ্যে নার্সিংহোম কর্তৃপক্ষের দেওয়া রিপোর্ট নিয়েও ফের গন্ডগোল শুরু হয়। প্রায় 2 ঘন্টা ধরে উত্তেজনা চলার পর পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি আয়ত্তে আসে। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত মৃত শিশুর পরিবারের তরফে কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। এই মর্মান্তিক ঘটনাকে ঘিরে ওই নার্সিংহোমের পরিষেবা নিয়ে নতুন করে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। তমলুক থেকে কাজল মাইতির রিপোর্ট, Desh Manus.
একটা কথা বলবো। কথাটা হচ্ছে আমরা মানে আমাদের ছোটোখাটো, আমরা তো আর এমবিবিএস ডক্টর নয় যে আমরা রুগীর প্রতি দেখব। আমাদের মানে পাঁচটা রুগী ঘেটে ঘেটে একটাই আমাদের মনে হয় যে একটা 2 মাস 10 দিনের চাইল্ড, সে তার অক্সিজেন লেভেল ডাউন, ওঠানামা করতেছে, তাকে কি করে ওই পিউ দাস ম্যাডাম জেনারেল বেডে রাখে? এই প্রশ্নটা আমি শুধু ম্যাডামকে করব বলে আমি বারবার ম্যাডামকে ডেকে পাঠাচ্ছি। আমরা না ডাক্তার হতে পারি, আমরা রুগী ঘেটে ঘেটে আমাদের কিছু অঙ্ক ডাক্তারির ব্রেনে আমাদের আছে। অতএব একটা 2 মাস, হ্যাঁ নিশ্চিত করে আসে মানে আসে।
আপনি কি এখানেই কাজ করেন? আচ্ছা, আপনি না না, আপনি এখানেই কাজ করেন নাকি?
না না, আমার বাড়ি, আমি তো ওর জেঠিমা।
আচ্ছা আচ্ছা।
এবারে আপনি বলুন, ওই 2 মাস 10 দিনের ছেলেকে জেনারেল বেডে দিয়ে অক্সিজেন দিচ্ছে, অথচ আমরা বারবার বলছি আপনারা যদি অক্সিজেন লেভেল ডাউন হয় তাহলে আপনারা আইসিইউতে দেন। না বলে না না দরকার নেই, বাচ্চা খুব সুস্থ আছে, বাচ্চাকে কোনো ব্যাপার নয়, বাচ্চা ভালো হয়ে যাবে, এখানেই একটু দিয়ে দিচ্ছি ভালো হয়েছে।
না, সুস্থই ছিল তো। আমার।
কিন্তু বাচ্চা যখন 12:30টার সময় আমরা যখন আসি তখন বাচ্চার সঙ্গে হাসছি, তাকে হাত নাড়াচ্ছি, হাতগুলো ধরতিছে, হাসতিছে, ভালো একদম, মানে কোনো ব্যাপারই নয়। এইরকম হবে বলে আমরা একটুকুনও ভাবতে পারিনি যে এইরকম আধ ঘন্টার মধ্যে হয়ে আমরা এতটুকু ভাবতে পারি না। আপনারা, এরা এমন, মানে কি বলবো, আমার বলার ভাষা নেই। যা করুন, আমরা সঠিক তদন্ত করতে চাই, সঠিক ঘটনা আমরা জানতে চাই, এই নার্সিংহোমকে একদম শিক্ষা দিতে চাই। এই রকম গোটা তমলুক ছেয়ে গেছে গরিব মানুষদের পাশে। আজকে মানে কোনো রকম স্বাস্থ্যসাথী কার্ডটা আছে বলে অনেকে সুপারিশ পাচ্ছে, তবুও এই নার্সিংহোমরা এমন 10,000 জায়গায় 50,000, 1 লাখ টাকা বিল কষে পাঠিয়ে দিচ্ছে। আমরা এত বিহিত আমরা তো পারবো না, কারণ এনারা হাই হাই লেভেলের লোক। এনাদের সঙ্গে আমরা একটাই পারবো, সে হচ্ছে লাঠি আর জুতা, আর কিছু নয়। এটাই হচ্ছে শেষ ঔষধ এনাদের।